হাই এভরিওয়ান, বেশ অনেকদিন পর বন্ধুদের সাথে বেরোলাম। অঙ্কিতা তো অনেকদিন ধরেই বলছিল দেখা করব দেখা করব, আমারও মনটা খারাপ লাগছিল দেখা করার জন্য। আর এখানে একটা মজার ব্যাপার হয়েছে, হঠাৎ দেখি আমরা তিনজনেই ব্ল্যাক পরেছি। এরকমটা না মাঝে মধ্যেই হয়, হঠাৎ দেখি কি যে আমরা একই সেম কালারের জামা পরেছি। অনেকবার হয়েছে আমার আর অঙ্কিতার সাথে। আমি ভিডিওটা অন করলেই অতনু কেন জানি না একদম ডিপ্রেশন ভোগী মানুষ হয়ে যায়, মুখে কোনো হাসি নেই, কথা নেই। ও ছাড়ো বাদ দাও, ও ওরকমই ধরনের। এই যে মুন্নিদি আর তার সাথে লিদাও চলে এসেছে, লিদা পাশে আছে। লিদা পরে বলছে এই যে এই যে আমি, এই যে আমাকে দেখা। বিশ্বাস করো সবার সাথে দেখা হয়ে এত আনন্দ লাগছে না আমি বলে বোঝাতে পারবো না। চলো অতনু তো আজকে আমাদের মোমো ট্রিট দিচ্ছে, মোমোটা খাওয়া যাক। আর বড়নীলপুর মোড়ের মোমোটা যে আমার কি ভালো লাগে, ওর জন্য ওখানেই খেতে এসেছি। দেখো কি ইয়াম্মি লাগছে তাই না? আমার আবার মোমো খাওয়ার আলাদা আলাদা টেকনিক আছে, মানে যেখানে যেখানে স্পাইসি চাটনি দেয় সেখানে সেখানে আমার মোমো খেতে ভালো লাগে। আজকে এখানে মোমোটা খেতে খেতে দেখছি কি যে একটু মিষ্টি মিষ্টি লাগছে। আমি খেতে খেতে ভাবছি যে কি ব্যাপার, এখানে তো মিষ্টি লাগে না, প্রচুর স্পাইসি চাটনি দেয়, তাহলে মিষ্টি কেন লাগছে? তারপর আমি পরে দাদাকে জিজ্ঞেস করি যে কি ব্যাপার আজকে চাটনিটা একটু মিষ্টি মিষ্টি কেন লাগছে? তখন বললো যে স্পাইসি চাটনির সাথে একটু টমেটো কেচাপ মিক্স করে দিয়েছে, কারণ সবাই তো এত ঝাল খায় না, সেই কারণে। আমাকে আগেই বলে দিতে হতো যে টমেটো কেচাপ বাদ দেবে না। আসলে আমি যতবার খেয়েছি এখানে কোনো টমেটো কেচাপ দেয়নি, তো আজকে জেনে গেলাম যে এই কারণে দেওয়া হয়। তো নেক্সট টাইম থেকে যখন খেতে আসবো তখন প্রথমেই বারণ করে দেবো যে আমারটাই টমেটো কেচাপ মিক্স করবে না। আর এই মেয়ে তো খাওয়াই শেষ হয় না, এত লেদুস মানে কি বলবো, ওর খেতে এক ঘন্টা লাগে। ভাত খাক মুড়ি খাক ও যাই খাক, ওর খেতে মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবেই। এই যে সব শেষে এখন স্যুপ খাওয়া চলছে। আমার স্যুপটা আগে থেকে বুক করে নিয়েছিল খাবে বলে, এটা নিয়ে দু নম্বর স্যুপও খাচ্ছে। আসলে আমি স্যুপটা খেতে খুব ভালোবাসি, তবে চিকেন, আর এখানে চিকেন স্যুপ পাওয়া যায় না, মাটন স্যুপ, আর মাটন তো আমি খাই না, সেই কারণে ওই খাচ্ছে আমার স্যুপটা। সবশেষে একটু আইসক্রিম তো খাওয়াই যায় তাই না, তাই আইসক্রিমের দোকানে চলে এসেছি। এখানে দেখছি কে কোনটা খাবো। আমি, অতনু আর অঙ্কিতা তিনজনে আইসক্রিম খাবো, লিদা আর মুন্নিদি খাবে না ঠান্ডা লাগার কারণে। তো আমরা এখানে আইসক্রিম কিনতেই এসেছিলাম। এখান থেকে যেই আইসক্রিমটা নিয়েছি সেটা হচ্ছে চকলেট স্টিক। বিশ্বাস করো প্রথমবার এই আইসক্রিমটা খেলাম, এত দারুণ খেতে না। আমি নেক্সট টাইম আবার আসবো। তো চলো টাটা।